প্রত্যেকটি সদস্য আমরা অধিকার খাটিয়ে বলবো, আমরা এই জার্নালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যারা সদস্য এবং পরিবার পরিজনের যারা সদস্য, সবাই এই জার্নালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের ছায়াতলে আছে। আমাদের যত
সুন্দর আয়োজনে কথা বলার সাহস জুগিয়েছেন। ধন্যবাদ জানাচ্ছি আজকের আয়োজনের আয়োজক কমিটি এবং যারা নেপথ্যভাবে কাজ করেছেন সকলকে। কথা বলার মতো দুঃসাহস হয় না তখন। মূলত আপনি ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন যে অনেক সাংবাদিক ভাইদের সন্তানদের কিন্তু দায়িত্ব নিচ্ছে এই জার্নালিস্ট ওয়েলফেয়ার। অনেক প্রোগ্রামে কিন্তু উপস্থিত হয়ে থাকে, কিন্তু এই ধরনের কোনো বক্তব্য আমরা শুনতে পাই না। এটা আসলে আমাদের জন্য গর্বের যে জার্নালিস্ট ওয়েলফেয়ার কারো সন্তানের দায়িত্ব নেয়। আমি আরো গুরুত্বপূর্ণ কথা শোনার জন্য আমার কথা সংক্ষিপ্ত করছি। আর অনেক কিছু শেখার আছে, জানার আছে এখানে যারা আমার শ্রদ্ধাভাজন অভিভাবক রয়েছেন। আমি এখানে শেষ করছি আমার কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
টিভি ও এস চ্যানেল
আর সময় নেই, সময় নেই, টাইম ওভার।
চ্যানেল এস এর সাংবাদিক এবং জার্নালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্য আরিফিন রেজা ভাই। আর কে রেজা, আর কে রেজা।
আরিফিন রেজা।
আসসালামু আলাইকুম। জার্নালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আজকের ইফতার মাহফিলে সবাইকে উপস্থিত থাকার জন্য আন্তরিক শুভেচ্ছা। আর বেশি কথা বলবো না, যেহেতু সিয়াম সাধনার মাসে ইবাদতের সংখ্যাই বেশি হওয়া উচিত। তারপরেও দু একটি গুরুত্বপূর্ণ কথা না বললেই নয়। একটু আগে আমার সহকর্মী মিজান যে কথাগুলো বলে ফেললো, সেটা হচ্ছে জার্নালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন কি সেটা আগে জানতে হবে। এটা কোনো, this is not a press club. এটা হচ্ছে সাংবাদিকদের ভাগ্য উন্নয়নের জন্য যে অ্যাসোসিয়েশন কাজ করে যায় তার নাম হচ্ছে journalist welfare association. Thank you very much Gazi Mamun ভাইকে এই ধরনের একটি গুরুত্বপূর্ণ এবং সমাজসেবাময় একটি সংগঠনে আমাকে ইনক্লুড করার জন্য। আমি একটা কথাই বলবো, গণমাধ্যম কর্মীরা যে যে প্ল্যাটফর্মে কাজ করুন না কেন তারা আমার সহকর্মী। আমি নিজেও আজকে স্যাটেলাইট টেলিভিশনে কাজ করে আসছি। আমি অভিজ্ঞতা নিয়ে আসছি আইবি টেলিভিশনে, একটা ছোট জাতীয় দৈনিক পত্রিকায় আজকে আমি স্যাটেলাইটে কাজ করছি। কেউ কাউকে ছোট করে দেখবো না, এইটাই আজকের অনুষ্ঠানের মাধ্যমে প্রত্যয় ব্যক্ত করা উচিত। এবং গাজাবাসীর জন্য জার্নালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রত্যেকটা সহকর্মীর কাছ থেকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা, যেন তারা অবশ্যই ভালো থাকে। জাতিসংঘের কাছে একটাই আবেদন, তারা যেন তাদের সুরক্ষা যেন প্রতিষ্ঠা হয়। ধন্যবাদ।
আমাদের আমন্ত্রিত অতিথি তুহিন ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আজকে জার্নালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকের ইফতার এবং দোয়া মাহফিলে আগত সকল সংবাদকর্মী, আমার সহকর্মীবৃন্দকে অসংখ্য ধন্যবাদ। আসলে একটা জিনিস সবসময় ভালো লাগে যখন সাংবাদিকরা একসাথে মিলিত হয়ে চলে, এটা আসলে অনেক বড় একটা শক্তি, যেটা আমাদের সবারই চাওয়া যে আমাদের সকল সংবাদকর্মীগণ একসাথে মিলিত হয়ে পথ চলবে, সকল অন্যায়ের বিরুদ্ধে একসাথে লড়াই করবে, এই বিষয়টা আমাদের সকলেরই চাওয়া। জার্নালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সুন্দর একটি সংগঠন। এই সংগঠনের অনেকেরই বক্তব্য শুনলাম, সবারই একটাই ইচ্ছা যাতে সংবাদকর্মীরা সকল অন্যায়ের বিরুদ্ধে একসাথে ঐক্যবদ্ধ হয়ে পথ চলতে পারে। এই প্রত্যাশাটা আমাদের সকলের এবং সারা দেশে কর্মরত সকল সাংবাদিক বৃন্দের একই প্রত্যাশা। আমরা প্রতিদিনই কিন্তু লক্ষ্য করতেছি সামাজিক যোগাযোগ মাধ্যম, বিভিন্ন টেলিভিশন পত্রিকায় সারা দেশে সাংবাদিক নির্যাতনের যে মহামারী শুরু হয়েছে, এই মহামারী থেকে মুক্ত পেতে আমাদের একটাই পথ, আমাদের একসাথে ঐক্যবদ্ধ হয়ে পথ চলতে হবে। আশা করি সামনের দিনগুলোতে আমরা সবাই একসাথে ঐক্যবদ্ধ হয়ে পথ চলতে পারবো এবং সকল অন্যায়ের বিরুদ্ধে আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব। ধন্যবাদ সকলকে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কিছু নিজস্বতা থাকে বা নিজের জীবন, নিজের চারিপাশ বা নিজেকে যদি তুলে ধরতে হয় তার কিছু না কিছু চাহিদা বা তার নিজের জন্য কিছু ওয়েলফেয়ারের দরকার পড়ে। তো এটা দেখা যায় যে আমাদের দেশ বলেন, আমাদের সমাজ বলেন, সবসময় একই রকম হয় না। তো এটার জন্যই বিভিন্ন সংগঠন বা আমাদের নিজেদের উদ্যোগে আমাদের নিজেদের কিছু অ্যাসোসিয়েশন গঠন করতে হয়। আর এরকমই আমাদের একটা সংগঠন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। তো আমি জাস্ট ইফতারের আগে আর কথা লেন্দি করবো না, আমি জাস্ট এটুকুই বলবো যে আপনারা যারাই আছেন এখানে উপস্থিত, আমরা সবাই এক, এবং এই ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের মাধ্যমে আমাদের সকলেরই মঙ্গল হবে, আমাদের দ্বারা দেশবাসীর মঙ্গল হবে, সমাজের উপকার হবে, আমাদের সেই কামনাই করছি। আর আপনাদের সবার কাছেও আমি এই দোয়াটাই চাচ্ছি, আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমাদের পক্ষ থেকে সকলের জন্য শুভকামনা, এবং আমিও সবার পক্ষ থেকে শুভকামনা আশা করছি যে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
জার্নালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আয়োজিত আজকের ইফতার মাহফিল গাজাবাসীদের নিয়ে আমাদের যে উদ্যোগ, এটা স্মরণীয় রাখার জন্য মনে হয় গাজীপুর সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় গাজাবাসীদের নির্যাতনের এবং হত্যার বিরুদ্ধে অনেক মিছিল মিটিং হয়েছে, কিন্তু কেউ কিন্তু এরকম পরিবেশ উদ্যোগ নেয়নি। জার্নালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সৃষ্টির লক্ষ্যে বা তৈরির লক্ষ্য এবং উদ্দেশ্য আছে। সেটা হলো আমাদের জার্নালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন মানে আমরা একটা সংগঠিত একটা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান অবহেলিত, তারপর নির্যাতিত এবং যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে মানুষের কল্যাণে, দেশের কল্যাণে, দেশের জন্য কাজ করার লক্ষ্যে জার্নালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন কাজ করে। বিগত সময়ে 2021 সাল থেকে আমরা বিভিন্ন সময় ডিসি অফিস, এসপি অফিস, রাজপথে মানুষের অধিকার, সাংবাদিকদের অধিকার, সাংবাদিকদের নির্যাতন, মানুষের নির্যাতন প্রতিরোধে আমরা আন্দোলনে ছিলাম এবং আছি। সারা পৃথিবী দেখুক, ডোনাল্ড ট্রাম্প দেখুক যে আমরা বাংলাদেশ জার্নালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সেই গাজার নির্মম হত্যা যজ্ঞ থেকে রেহাই পাওয়ার জন্য, গাজাবাসীকে উদ্ধারের জন্য আমরা এই জার্নালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আজ আমরা গাজাবাসীর পক্ষে দাঁড়িয়েছি এবং গাজাবাসীকে যেভাবে হয় গাজাবাসীদেরকে উৎখাত করতে হবে এই আমেরিকা এবং যাদের মাধ্যমে আমাদের মুসলমান ভাইয়েরা নির্মমভাবে হত্যার শিকার হয়েছে তাদেরকে গাজা থেকে উৎখাত করতে হবে। এই সংক্ষিপ্ত বক্তব্য। এখন ইফতারের সময় আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, বক্তব্য রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করবো। আসসালামু আলাইকুম।
আমরা আশা রাখবো বর্তমান আমেরিকান যে প্রেসিডেন্ট উনি কথা দিয়েছিলেন যে উনি প্রেসিডেন্ট, দ্বিতীয়বার প্রেসিডেন্ট হলে গাজাবাসীকে এই অত্যাচারের হাত থেকে পরিত্রাণ দেবেন। তা আমরা আশা রাখবো।
ধন্যবাদ জানাচ্ছি আজকে অনুষ্ঠানে যারা যেখান থেকে যে যেভাবে পারেন সহযোগিতা করেছেন, আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসলে বক্তব্য দেওয়ার এখন সময় নেই, যেহেতু এখন ইফতারের একদম সন্নিকটে আমরা চলে আসছি। তবে আজকের যে বিষয় সেটি হলো গাজাবাসীদের নিরাপত্তা চেয়ে আমরা জাতিসংঘের হস্তক্ষেপ কামনা করছি। তারা যেভাবে নির্যাতিত নিপীড়িত হচ্ছে, এই ইসরায়েলি যে হামলার বর্বরতার শিকার হচ্ছে, তাদেরকে এই মুসলিম বিশ্ব কিন্তু এগিয়ে আসতে হবে তাদেরকে রক্ষায়। তাদেরকে জীবন এখন, তাদের জীবন এখন ঝুঁকিপূর্ণ। তারা এই মুসলিম জাতি, তারা কিন্তু আমাদের মতো রোজা থাকে, তারা এই ইফতারটা করতে পারবে কিনা সেটা নিয়েও তারা সংশয় রয়েছে প্রতিটি মুহূর্ত। তারা সেহরির সময় সেহরি করতে পারে কিনা সেটাও আমরা জানি না। তাদেরকে যেভাবে নির্যাতন করা হয়, যেভাবে নিপীড়িত করা হয়, সমস্ত নির্যাতনকে তারা হার মানিয়েছে। শুধু তাই নয়, আমরা দেখেছি ছোট শিশু যে পৃথিবীতে আসছে, যে বোঝে না ভালো মন্দ, যে বোঝে না মুসলিম হিন্দু, বোঝে না খ্রিস্টান, তাদেরকেও প্রাণ হারাতে হচ্ছে। আমরা এই জাতীয় শিশুদেরকে বাঁচাতে, সারা বিশ্বের মুসলমানদেরকে বাঁচাতে আমরা জাতিসংঘের হস্তক্ষেপ কামনা করছি। শুধু তাই নয়, এটি রমজান মাস, এই রমজান মাসে আমরা আল্লাহর নৈকট্য লাভের আশায় আমরা রোজা রাখি, আমরা ত্যাগ করতে শিখি এই রমজান মাসের মাধ্যমে। আমরা এই রমজানে আমরা শিখি কিভাবে ত্যাগ করতে হয়। আমরা সেহরি খেয়ে আমরা সারাদিন না খেয়ে থাকি শুধুমাত্র আল্লাহর নৈকট্য লাভের আশায়, আমরা জান্নাত পাওয়ার আশায়। আমাদের পৃথিবী থেকে যে ভাই ব্রাদার, আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়েছে তাদের নাজাতের জন্য সবার কাছে দোয়া চাইছি এবং যারা আমাদের কাছে আসছেন যে যে ধরনের পাপে যুক্ত রয়েছেন সকল পাপ ছেড়ে ভালো কাজে যুক্ত হবেন এবং আল্লাহর নৈকট্য লাভ করবেন, সেজন্য সবার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। এ বলে জার্নালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সকলের প্রতি সবসময় সহযোগিতা কামনা করে, সকলের সুদৃষ্টি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। لنكونن من الخاسرين। ربي ارحمهما كما ربياني صغيرا، ربي ارحمهما كما ربياني صغيرا। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। يا رب العالمين, ইয়া মেহেরবানি আল্লাহ, ইয়া সর্বশক্তিমান আল্লাহ, ইয়া গরিয়ান মহিয়ান সর্বশক্তিমান, ইয়া পাক পরওয়ারদিগার আল্লাহ, আল্লাহ আপনার কাছে খাস দিলে ফরিয়াদ করছি আল্লাহ। আল্লাহ হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত নরনারী কবরবাসী হয়েছে আল্লাহ, আল্লাহ আপনি সকলের কবরগুলোকে জান্নাতুল ফেরদৌস বানিয়ে দিন। আল্লাহ যতগুলো নরনারী মুসলমান আল্লাহ কবরবাসী হয়েছে আল্লাহ, আল্লাহ সকলের কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। মৃত্যুর সময়, ওই কঠিন মুহূর্তের সময়, ওই শেষ মুহূর্তের সময় আমার দয়ার নবীজি, মায়ার নবীজির চেহারা খানি দেখাই আমাদের জবান থেকে বের করে দিয়ে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।